হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলছে তো। ফালতু হাওয়া গরম করছে। দেখ না, চলছে তো রে ভাই তখন থেকে।
তৃণমূল কংগ্রেসে আবারও নবীন প্রবীণের দ্বন্দ্ব উস্কানি পাচ্ছে। আবারও গুঞ্জন তুঙ্গে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সঙ্গে দূরত্ব বজায় করবেন। আবার দু হাজার তেইশ সালে দেখা গিয়েছিল শেষের দিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসের থেকে দূরত্ব মেনটেন করতে। আবারও কি তৃণমূল কংগ্রেসের সেই একই ছবি ফিরে আসবে? প্রশ্ন উঠছে। কেন উঠছে প্রশ্ন? কোথা থেকে এই গুঞ্জন? আজকের প্রতিবেদনে দেখুন। নমস্কার, the public poll breaking news আপনাদের সকলকে স্বাগত। মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক এবং সেই বৈঠকে যেখানে জাতীয় স্তরের কমিটি নিয়ে আলোচনা হয়েছে, বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে পাঁচজনকে এবং তারা প্রত্যেকেই প্রবীণ কোটা, সো কল্ড আমরা যদি বলি তৃণমূল কংগ্রেসের প্রবীণ যে গ্রুপ রয়েছে তাদেরই সদস্য। তাদেরকে যখন দায়িত্ব দেওয়া হলো এবং সেখানে নবীনরা কোনো রকম গুরুত্ব বা ঠাঁই পেল না, তারপরেই কিন্তু প্রশ্ন উঠল যে আবারও কি মমতা তৃণমূলে নবীনরা সংখ্যালঘুই? উঠবে না কেন প্রশ্ন? কারণ দেখা যাচ্ছে এই কমিটিতে যেখানে পাঁচজনকে নেওয়া হয়েছে, যার মধ্যে মালা রায় রয়েছেন, জাভেদ খান রয়েছেন, এবং দেখা যাচ্ছে এই যে কমিটি সেটাকে পুরোভাবে হ্রাস যদি বলা হয় তাহলে তৃণমূল কংগ্রেসের প্রবীণদের হাতেই থাকলো। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা ঘনিষ্ঠ বলে তৃণমূল কংগ্রেসে পরিচিত, তাদের মধ্য থেকে এই কমিটিতে কিন্তু কেউ নেই। সোমবারে যে বৈঠক হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় সে বৈঠকে উপস্থিত ছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখানে ছিলেন এবং সেখান থেকে এই দায়িত্ব দেওয়া। অবশ্যই এটা বলা হয়েছে যে জাতীয় স্তরে কি বলা হবে, কিভাবে চলবে তৃণমূল কংগ্রেস, সে সবকিছু সিদ্ধান্ত বা সেটার রূপরেখা তৈরি করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এ কথা বলার পর আরও উস্কানি পাচ্ছে বেশ কিছু বিষয়। তাহলে কি রাজ্যের কোনো বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর থাকতে পারবেন না, কোনো কথা বলতে পারবেন না? রাশ টানা হলো সেখানে? বড়সড় প্রশ্ন। আমরা দেখেছি ভিউয়ার্স যে আরজিকরের ঘটনার পর কিন্তু পুলিশের বিষয় নিয়েও বা পুলিশের ভূমিকা নিয়েও বেশ কিছু প্রশ্ন উঠেছে এবং তৃণমূল কংগ্রেসের একাধিক জন এটা বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে এবার দেওয়া হোক পুলিশের বিষয়টা। তখনও কিন্তু দেখা গিয়েছে মমতা ঘনিষ্ঠ যারা, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ফিরহাদ হাকিম, তারা নিজেদের স্ট্যান্ড নিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে তৃণমূল কংগ্রেসের শেষ কথা সেটা বুঝিয়েছেন। এবং রাজনৈতিক মহল যেটা বলছে, সোমবার সন্ধ্যের এই বৈঠকে কিন্তু খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ও এই বার্তাই দিয়েছেন সকলকে যে অন্তত দু হাজার ছাব্বিশের নির্বাচন পর্যন্ত কিন্তু সমস্ত রাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই, এই বার্তাই কিন্তু দেওয়া হয়েছে। অন্য কোনো number two, number three, number four কিছু নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই রাশ রয়েছে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের, সেটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন। বিশেষ করে এই যে পাঁচজন সদস্য, তারা প্রত্যেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ এবং সো কল প্রবীণ বলেই পরিচিত তৃণমূল কংগ্রেসে। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই তথ্য যেখানে তিনি বারবার বলেছেন যে একটা সময় পর প্রবীণদের সরে গিয়ে নবীনদের বাড়তি দায়িত্ব দেওয়া উচিত, সেটাকে কি মান্যতা দেওয়া হলো না? অন্তত এই সিদ্ধান্তের ওপর যদি বেস করে বলা যায় তাহলে অনেকেই বলছেন যে হ্যাঁ, সেই বিষয়টাকে মান্যতা না দিয়ে দলে নবীনদের কতটা গুরুত্ব সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বোঝালেন। আর শুধু তাই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বোঝালেন যে এখনো পর্যন্ত কিন্তু তৃণমূলের শেষ কথা তিনি, রাশটা কিন্তু তারই হাতে রয়েছে। কয়েকদিন আগে আমরা দেখেছি বহরমপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি কিন্তু বলেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী করা হোক। কয়েকদিন আগে আমরা দেখেছি যে ফিরহাদ হাকিম এই বিষয়টা নিয়ে মন্তব্য করেছেন। আমরা দেখেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনের মুখ্যমন্ত্রী হিসেবে ওই চেয়ারে দেখতে চেয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন কুণাল ঘোষ। এবং এই সব কিছুর পর কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখা গিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখটা সরিয়ে তৃণমূল কংগ্রেসের অস্তিত্ব কি থাকবে এই বিষয়টা নিয়ে মন্তব্য করতে। তখনই বোঝা যাচ্ছিল যে আবার কোথাও একটা নবীন প্রবীণের দ্বন্দ্ব কিন্তু শুরু হয়েছে। এবং এই বৈঠকের পর যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে কিন্তু স্পষ্ট সেটাই বোঝা গেল। আরও একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সংবাদ মাধ্যমের সঙ্গে যে যোগাযোগ রাখা হবে, কে কথা বলবে তৃণমূল কংগ্রেস থেকে, কে বলবে না, সে সমস্ত আগে আনঅফিসিয়ালি দেখছিলেন অরূপ বিশ্বাস, এবার অফিসিয়ালি বলে দেওয়া হলো যে অরূপ বিশ্বাসই দেখবেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্তের পর আরও একটা কথা বলা হচ্ছে যে তাহলে কিন্তু মুখ বন্ধ করা হলো অনেকেরই, কে কি বলছে, কোথায় বলছে, না বলছে সেই বিষয়টায় নজর রাখা এবং কে কতটা বলবে তার মাপকাঠি বেঁধে দেওয়া হচ্ছে। এবং সেই রাশটাও কিন্তু অরূপ বিশ্বাসের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের হাতেই রাখলেন। সুতরাং যেখানে সেখানে যা কিছু বলে দিলাম সম্ভব নয়। এই গোটা বিষয়টা দেখে একটা প্রশ্ন উঠছে এবার যে আসন্ন রয়েছে দু হাজার ছাব্বিশের নির্বাচন, আর কি বিধানসভা নির্বাচন রয়েছে রাজ্যে। তাহলে আমরা দেখেছি যে গত বছর দু হাজার তেইশ সালে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যখনই নবীন প্রবীণের একটা মানসিকতার দূরত্ব আসছিল, দূরত্বটা কি নিয়েছিল আমরা দেখেছিলাম একশো দিনে যে বকেয়া টাকা রাজ্যের রয়েছে সেটা আদায় করার জন্য যে তীব্র আন্দোলনের পথে হেঁটেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটায় দলের কোথাও না কোথাও সম্পূর্ণ সমর্থন তিনি পাননি বলে পিছু হটতে হয়েছিল, এমন কথা কিন্তু কানে আসছিল। এবার প্রশ্ন যে তাহলে এই যে ঘটনাগুলো ঘটছে, যেখানে নবীনদের কোথাও একটা সাইডে রেখে লাইমলাইটে প্রবীণ রায় থাকলেন, তার মানে কি এটা এবারও ধরে নেওয়া যায় যে এই সিদ্ধান্তের পর অভিষেক বন্দ্যোপাধ্যায় আবারও দলের সঙ্গে নিজের যে দূরত্ব সেটাকে বজায় আবার আগের মতোই রাখবেন, তৃণমূল কংগ্রেসের থেকে দূরত্ব রাখবেন, দূরত্ব একটা সীমা টেনে দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? আগের বারও আমরা দেখেছি এমন ঘটনা হয়েছে, সেটারই কি পুনরাবৃত্তি হবে? বড়সড় একটা প্রশ্ন। এবং যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন কোনো পদক্ষেপ নেয় তাহলে তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে। সামনেই রয়েছে দু হাজার ছাব্বিশের নির্বাচন, যদিও বা লোকসভা নির্বাচন, এবং আমরা দেখেছি যে হালে যে উপনির্বাচন হলো সেখানে তৃণমূল কংগ্রেস বাজিমাত করেছে। তবে অনেকেই অন্দরমহল তৃণমূল কংগ্রেসের বলে থাকে যে এটার কিন্তু অনেকটা কৃতিত্ব যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপরেও। তাহলে কি তিনি তার যোগ্যতা অনুযায়ী জায়গা পাচ্ছেন না তৃণমূল কংগ্রেসের? এই প্রশ্নটা কিন্তু এই মুহূর্তে উঠছে সকলের মনে। এবং এই যে ঘটনাটা, বৈঠকের যে সার মর্মটা সামনে আসলো, তাতে করে একটা কথা কিন্তু স্পষ্ট যে মমতার হাতেই কিন্তু তৃণমূল কংগ্রেসের রাশ রয়েছে। এবার দেখার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী পদক্ষেপ কি হয়। তৃণমূল কংগ্রেসের থেকে দূরত্ব বজায় রাখতে চলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, নাকি অন্য কোনো পদক্ষেপ? সেদিকে নজর থাকবে সকলের। সব খবরের আপডেটসের জন্য দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার।